Chatakpur দার্জিলিঙের একদম কাছেই, কিন্তু দার্জিলিঙের থেকেও প্রায় 1100 ফিট বেশি উঁচুতে 7887 ফিট উচ্চতায় সেঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতরে অবস্থিত চটকপুর। অনেকেই মনে করেন আকাশ পরিষ্কার থাকলে চটকপুরের ভিউ পয়েন্ট হার মানাতে পারে টাইগার হিলকেও। দার্জিলিঙের থেকে অনেকটা উঁচুতে হওয়ায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায় পরিষ্কার, অথচ টাইগার হিলের মতো ভিড় নেই। চটকপুরকে আপার আর লোয়ারে ভাগ করার কাজটা কিন্তু ট্যুরিস্টদেরই করা। গোটা চটকপুর থেকেই পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে 360° ভিউ পেতে চাইলে চলে যেতে পারেন চটকপুর ভিউ পয়েন্টে। এই ভিডিওতে দেখবেন চটকপুর গ্রাম, হোমস্টে, খাওয়া দাওয়া, চটকপুরের আশেপাশে সাইট সিইং, আর পাবেন গাড়ির ডিটেলস। তাহলে এইবারের বেড়ানোর গল্প শুরু করা যাক। আমরা চটকপুর চলেছি মার্চ মাসে। আজ দোলযাত্রা। গতকাল রাতে কলকাতা স্টেশন থেকে এনজেপি ট্রেন ধরেছিলাম আমরা। ট্রেনে উঠেই মায়ের বানানো কাশ্মীরি আলুর দম, কড়াইশুটির কচুরি আর মালপোয়া দিয়ে ডিনার সেরেই শুয়ে পড়েছিলাম আমরা। চোখ খুলে দেখলাম গুয়াহাটিগামী গরিবরথ রেকর্ড অক্ষুণ্ণ রেখে এবারেও লেট। তবে গাড়িতে উঠেই আমি ভীষণ খুশি। কেন হব না বলুন তো? পর্ণশবরীর সাপেই হোক বা কপালের দোষে ট্রিপটা প্রায় ক্যান্সেলই হতে চলেছিল। হোমস্টের গণ্ডগোল, বন্ধুদের ছুটি অ্যাপ্রুভ না হওয়া, সময় মতো ক্যামেরা সেরে না ওঠা, এই সব বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি আমরা চটকপুরের পথে। এনজেপি থেকে গাড়িতে চটকপুর যেতে সময় লাগবে 2.5-3 ঘন্টা। রিজার্ভ গাড়িতে খরচ পড়বে 3,500 থেকে 4,000 টাকা। যদি শেয়ারে আসতে চান তাহলে দার্জিলিং বা সোনাদা যাওয়ার গাড়ি ধরে চলে আসতে পারেন সোনাদা অবধি, খরচ পড়বে 200 টাকা। সোনাদা থেকে চটকপুর কিন্তু রিজার্ভ গাড়িতেই যেতে হবে। ওই পথটুকুর জন্য হোমস্টের সাথে কথা বলে গাড়ি রিজার্ভ করে রাখতে পারেন। খরচ পড়বে 1200 থেকে 1500 টাকা মতো। রোহিণীতে এই রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম আমরা। ব্ল্যাক টি আর মোমো সাটিয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার উঠে বসলাম গাড়িতে। এবার সোজা চটকপুর। যাওয়ার পথেই দেখতে পেলাম টয় ট্রেন, আর দেখলাম পাহাড়ের হোলি খেলা।
যেহেতু চটকপুর অবস্থিত অভয়ারণ্যের ভেতরে, তাই চটকপুর ঢুকতে হলে আগে পারমিট করাতে হতো। তবে এই বছরের জানুয়ারি থেকে আর পারমিট লাগছে না। শুধুমাত্র চটকপুর চেকপোস্টে আধার কার্ড দেখিয়ে নাম নথিভুক্ত করাতে হবে। গাড়ি বা জনপ্রতি কোনো টিকিট করাতে হবে না। চটকপুরের শেষের রাস্তাটুকু শহুরে স্ট্যান্ডার্ড অনুযায়ী ট্যুরিস্টদের কাছে খারাপ রাস্তা। পিচ ঢালা নয়, এবড়ো খেবড়ো পাথর বসানো পাহাড়ি রাস্তা। আমার কাছে কিন্তু এটাই স্বর্গ। জঙ্গলের রাস্তা, পাহাড়ের রাস্তা তো এরকমই। বাইরের দৃশ্যে মন দিলাম। এক টুকরো মেঘমাখা জঙ্গল যেন গাড়ির জানলা গলে ভেতরে আসার চেষ্টা করছে। যারা পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা জানেন সব জায়গাতেই আমার পছন্দ ভিড় থেকে একটু দূরে এবং একদম ওপরের দিকের হোমস্টেগুলো। এইবারেও বুকিং সেই মতোই হয়েছিল, তবে শেষ মুহূর্তে হোমস্টে হোস্ট অসুস্থ হয়ে পড়ায় আমাদের বুকিং উনি আপার চটকপুরের অন্য একটি হোমস্টেতে করে দেন। অন্যান্যবার আগে থেকেই দেখে টেখে হোমস্টে সিলেক্ট করা হয়। এবার কিন্তু আমিও আপনাদের সাথেই একসাথে আমাদের হোমস্টে এক্সপ্লোর করব প্রথমবারের মতো। হোমস্টের নাম মুনাল হোমস্টে। চলুন আগে হোমস্টে ঘুরে দেখে নিই। রাস্তার ধার থেকে নেমে গিয়েছে সিঁড়ি, তার নিচেই হোমস্টে আর তার পেছনেই ঘন জঙ্গল। চটকপুর ঢুকতেই রাস্তার বাম হাতে পড়বে এই হোমস্টে। পরিষ্কার বিছানা, বাথরুমে গিজার আর মেঘ না থাকলে অসাধারণ কাঞ্চনজঙ্ঘা ভিউ পেয়ে যাবেন রুমের ভেতর থেকেই। এইরকমই আরও একটা জঙ্গল ঘেঁষা হোমস্টে দেখাবো ভিডিওতে, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। হোমস্টে পৌঁছে আগেই লাঞ্চ সেরে নিয়েছিলাম আমরা। মেনুতে ছিল ভাত, ডাল, ঝাল ঝাল আলু সেদ্ধ, পাহাড়ি বিনস দিয়ে ফুলকপির তরকারি আর ডিমের ঝোল। লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম চটকপুর ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। যতই মেঘ থাক, পাহাড়ে এসে তো ঘরে বসে থাকা যায় না। বেশ কিছু হোমস্টে পেরিয়ে চড়াই পথ ধরে হেঁটে চললাম আমরা।
ভিউ পয়েন্টের রাস্তা খুব ভালোভাবে মার্ক করা। বলে রাখা ভালো, যারা মার্চে চটকপুর আসবেন তারা ঝোড়ো হাওয়া, মেঘ আর ঠান্ডা এগুলোর প্রস্তুতি নিয়েই আসবেন। ভিউ পয়েন্টে উঠে দেখলাম চতুর্দিক মেঘের জন্য সাদা। কিছুক্ষণ আড্ডা দিয়ে আর ছবি তুলে আবার হোমস্টের পথে ফিরে চললাম আমরা। ফেরার পথে হোমস্টের একদম সামনেই পেলাম এই দোকানটা। ঠান্ডায় হেঁটে এসে গরম চায়ের লোভে বসে পড়লাম এখানেই। কিছুক্ষণ আড্ডা দিয়ে হোমস্টে ফিরতেই চলে এলো সন্ধ্যের স্ন্যাক্স, গরম গরম চিকেন পকোড়া আর চা। হাওয়ার দাপটে আর মেঘের বন্যায় বাইরে বসাটা সম্ভব হয়নি, তাই স্ন্যাক্স সাঁটিয়ে বেরিয়ে পড়লাম বিকেলে দেখা সেই দোকানের উদ্দেশ্যে। এই ঠান্ডায় আর বাইরে বসার সাহস হয়নি, দোকানের ভেতরেই চা আর ওয়াইফাই সহযোগে আড্ডা জমিয়ে ফেললাম। কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার হোমস্টের পথে, আর তারপরে ডিনার। ডিনারে ছিল চিকেন আর রুটি। ডিনারের পরেও ঘন্টাখানেক ডিনার রুমে বসেই আড্ডা দিয়েছিলাম আমরা। পাহাড়ের সকাল এমনিই সুন্দর, তবে সেটা আরও সুন্দর হয়ে ওঠে কাঞ্চনজঙ্ঘার দেখা পেলে। সকাল সকাল উঠে হোমস্টের উঠোনে দাঁড়িয়েই দেখে নিলাম কাঞ্চনজঙ্ঘা। তারপর গরম গরম পুরি তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে।
Chatakpur এসে যদি আপনারাও গাড়ি নিয়ে সাইট সিইং করার প্ল্যান করেন, তবে অবশ্যই গাড়ির চালককে বলবেন এই জঙ্গলের রাস্তা দিয়েই তিনচুলে যেতে। এটাও কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স। এই ট্রিপে আমাদের গাড়ির দায়িত্বে ছিলেন উজ্জ্বল ছেত্রীদা। গাড়ি চালানোর সাথে ছবিও তোলেন, আবার গানও করেন। দারুণ বন্ধুত্ব হয়ে গিয়েছিল। জঙ্গলের রাস্তা ধরে গাড়ি ছুটল সাইট সিইংয়ের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য তাকদা। ঘুরে দেখব তিনচুলে অর্কিড সেন্টার। 20 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকতেই সামনেই পড়ল চেরি ব্লসম। প্রচুর অর্কিড দেখলাম এখানে। এর আগে দুবার তিনচুলে এসেও অর্কিড সেন্টার দেখা হয়নি আমার। দুবারই বারটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার বন্ধ থাকে অর্কিড সেন্টার।
বেরোনোর সময় লক্ষ্য করলাম ভেতরেই গাছ বিক্রি হচ্ছে মাত্র 50 টাকায় জেড আর অন্যান্য পাহাড়ি সাকুলেন্ট। আসল জেড, কলকাতায় যেরকম এলিফ্যান্ট বুশকে জেড বলে চালায় সেরকম নয়।
दाजू वो जेड का क्या प्राइसिंग है? 50 करके। और ये वाला छोटा सारे 50 है यहाँ पे।
অর্কিড সেন্টার দেখে বেরিয়ে এই দোকানে চা খেয়ে নিলাম আমরা। তারপরে চললাম পরের গন্তব্যে। গল্প করতে করতেই পৌঁছে গেলাম গুম্বাদারা। কথা ছিল এখানেও দাঁড়াবো কিছুক্ষণ, কিন্তু প্রচণ্ড মেঘ আর ভিড়ের ঠেলায় কিছুই দেখা যাচ্ছিল না, তাই আর না দাঁড়িয়ে সোজা লামাহাটা চলে যাওয়ার ডিসিশন নিলাম। গুম্বাদারার একদম কাছেই লামাহাটা, পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যেই। টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। এবারের প্ল্যান ছিল ওপরে লেক অবধি যাওয়া। এই সময় লেক শুকনো থাকলেও হাইক করে যেতেই পারেন আপনি। তবে অর্ধেক রাস্তা ওঠার পরই ডাক পড়লো পেছন থেকে। প্রায় 2:30 বাজে। এখন নিচে নামলেও লাঞ্চ করে হোমস্টে ফিরতে হয়ে যাবে সন্ধে, তাই রনে ভঙ্গ দিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন হতেই হলো। মেঘের জন্য ভিউ সেরকম না থাকলেও ভিড় কিন্তু এই সময় যথেষ্ট। পার্কেরই একটু ওপর দিকটায় উঠে ছবি টবি তুলে নেমে এলাম আমরা। লামাহাটা পার্ক থেকে বেরিয়ে এসে এই দোকানটায় লাঞ্চ সেরে নিয়েছিলাম আমরা। আজ হোমস্টে ফিরতে বিকেল হয়ে যাবে, তাই লাঞ্চ বাইরেই করতে হবে। এই দোকানে ট্যুরিস্টদের ভিড় একদমই নেই, লোকাল মানুষরাই খাচ্ছেন এখানে। আমরা নিয়েছিলাম 4 কাপ চা, 1 প্লেট করে চিকেন থুকপা আর পর্ক থুকপা, আর 1 প্লেট করে চিকেন চাউমিন আর পর্ক চাউমিন। সব মিলিয়ে খরচ পড়েছিল মাত্র 550 টাকা। খাওয়া সেরে বেরিয়ে পড়লাম সোনাদার পথে। মেঘে ঢাকা রাস্তা দিয়ে ছুটে চলল গাড়ি। আশেপাশে এতটাই মেঘ যে সামনের গাড়ির ব্যাকলাইট ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
চটকপুর ফেরার আগে সোনাদায় দাঁড়িয়েছিলাম মিনিটখানেক। উদ্দেশ্য সোনাদা মনাস্ট্রি দেখা, তবে মনাস্ট্রি বন্ধ থাকায় বাইরে থেকেই ঘুরে দেখতে হলো। মনাস্ট্রি ঘুরে দেখে আমরা ফিরে এসেছিলাম হোমস্টেতে। হোমস্টে ফিরতে না ফিরতেই গরম গরম চিকেন মোমো আর চা চলে এলো। মোমো সাটানোর পর বাইরে মেঘ আর হাওয়ার দাপট দেখেই বোঝা গেল বাইরে বসে থাকা যাবে না। এদিকে পাহাড়ে এসে ঘরেও বসে থাকতে ভালো লাগে না। অগত্যা সেই আগের দিনের দেখা দিদির দোকান, সেখানে গিয়ে চা আর ওয়াই ওয়াই। আজ সন্ধ্যায় চা ওয়াই ওয়াইয়ের পাশাপাশি আমরা তোংবাও নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা ডিনারের জন্য ফিরে এসেছিলাম হোমস্টেতে। মেনুতে ছিল চিকেন, রুটি আর আলু ভাজা। ডিনার করার পর ডাইনিং রুমে অনেক রাত অবধি আড্ডা দিয়েছিলাম। চটকপুরে আরও একটা সুন্দর সকাল। মেঘের ফাঁক দিয়েই উঁকি দিচ্ছে স্লিপিং বুদ্ধ রেঞ্জের বিভিন্ন পাহাড়ের মাথা। সকালের চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আড্ডা জমে উঠেছিল ভালোই। চা খেয়ে ব্রেকফাস্ট সেরে ফেললাম পরোটা তরকারি দিয়ে। এর মধ্যেই আমাদের গাইড হাজির। ওনার নাম তিলক রায়। ওনার সাথেই চললাম আমরা চটকপুরের পাইন ফরেস্ট আর কালীপোখরি দেখতে। পাইন ফরেস্ট যাওয়ার পথেই এই দুটো কটেজ রাস্তার পাশেই পড়বে। এই দুটো সরকারি ইকো রিসোর্ট, বুকিং হয় অনলাইনে। পর্ণশবরীর সাপের হোমস্টের অংশগুলোর অনেকটা শুটিং এখানেই হয়েছিল। প্রথমেই চললাম কালীপোখরির দিকে। ঠিক হলো আসার সময় দেখবো পাইন ফরেস্ট।
वो खड़े रह के चिल्लाना है, वो चीता भाग जाएगा, वो भालू नहीं भागेगा, फिर वो सीधा आ जाएगा।
हाँ बाबा, यहाँ पर भी भालू यहाँ पे भालू भी है।
भालू वहाँ पर देखेंगे तो हम लोग, भालू है तो बहुत है। और हम लोग जब भालू देखेंगे तो थोड़ा पीछ बैक होके दूसरे रूट पकड़ के निकलना है।
हाँ अच्छा, देखेंगे तो हम लोगों को मिल सकता है क्या अभी?
हाँ।
अभी?
हाँ, अभी तो नहीं, क्योंकि उसका जो बैम्बू शूट होता है यहाँ पर, उसका खाने के लिए उस टाइम में बहुत आते हैं।
हाँ हाँ हाँ, अच्छा है।
ঘন জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চললাম আমরা।
এরকমই একটা পথের বাঁকের পরেই চোখে পড়ল কালীপোখরি। এই জলেই তৃষ্ণা মেটায় লেপার্ড ভাল্লুকের দল। তিলকজির মুখে এই পোখরির মাহাত্ম্য শুনলাম আমরা।
नहीं, ये जितना भी धूप हो ये सूखता भी नहीं है।
हाँ।
आप लोग ये पूरा ये जंगल घूमिए, किसी जगह पानी नहीं, सिर्फ यहीं पर है। इसलिए जितने भी जानवर है पानी पीने यहीं पर आते हैं।
अच्छा।
हम लोग दिसंबर महीने में यहाँ पर पूजा करते हैं और बाद में जिसको चीज़ चाहते हैं वो पूजा करने आते हैं, वो पूजा करके मन्नत मांग के चले जाते हैं।
हाँ हाँ
और बात ऐसा भी है, हम लोग ये इसको हम लोग पत्थर जो दिख रहा है ये पत्थर नहीं, हम लोग शिवजी मानते हैं।
हाँ हाँ। अच्छा
और हम आप लोग एक दिन यहीं से मन्नत मांगी, मन में ही सच्चे मन से मांगी, सच में पूरा भी हो जाएगा।
अच्छा अच्छा।
ऐसे करके।
এছাড়াও আরও কিছু গল্প শুনেছিলাম ওনার কাছে। ফেরার পথেই পড়ল পাইন ফরেস্ট। এখানেও পর্ণশবরী সাপের বেশ কিছুটা শুটিং হয়েছিল। আমরা জঙ্গলে নেমে ছবি তুলে নিলাম বেশ কিছু। চাপ চাপ লোম পড়ে আছে দেখে তিলকজি বললেন লেপার্ডের পটি হতে পারে। লেপার্ডে হরিণ বা ভেড়া জাতীয় লোমশ জন্তু খেলে সেই লোম হজম হয় না, মলের সাথে দেহের বাইরে বেরিয়ে আসে। আমাদের চারজনের গ্রুপের জন্য মোট গাইড খরচা পড়েছিল 400 টাকা। গাইড ছাড়া জঙ্গলে প্রবেশ কিন্তু নিষেধ। নিচে তিলকজির নম্বর দেওয়া থাকলো, আপনারা গাইড বুক করতে চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফেরার রাস্তার পাশ দিয়েই হোমস্টে অব্দি উঠে গিয়েছে শর্টকাট। মূল রাস্তা দিয়ে না ঘুরে সেই রাস্তাই ধরলাম আমরা।
লাঞ্চের এখনও কিছুক্ষণ দেরি আছে, ওদিকে হাঁটাহাঁটি করে খিদে পেয়েছে ভালোই। অগত্যা আবার সেই কালকের দেখা দোকানে। এই দোকানে আসা মানেই চা আর ওয়াইফাই তো হবেই। এরপর কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা হোমস্টে ফিরে এসেছিলাম লাঞ্চ করতে। মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড়, পাহাড়ি সবজির তরকারি, আলু সেদ্ধ আর রুই মাছের ঝোল। লাঞ্চ সেরে আবার হাঁটতে বেরিয়েছিলাম আমরা। আজকেই শেষ দিন, কাল ফেরার পালা। কতক্ষণ আর ঘরে বসে থাকা যায়? কোনো ধরা বাঁধা গন্তব্য নেই, গ্রাম ঘুরে দেখাই উদ্দেশ্য। পাহাড়ি রাস্তা, কয়েকটা শর্টকাট আর বেশ কিছু হোমস্টের বাগান দিয়ে হেঁটে ঘুরে দেখলাম চটকপুরের অন্যান্য দিকগুলো। হাওয়ার দাপট এখনও চলছে, মেঘ উঠে আসছে চটকপুরে। হোমস্টে ফিরে বন্ধুরা একটু রেস্ট নিতে ঘরে ঢুকলো। সেই সুযোগে আমিও ঘুরে দেখে এলাম লাকপা হোমস্টের আর একটা বিল্ডিং। প্রথমেই আমাকে welcome করলেন ইনি, এই হোমস্টের চার পেয়ে মালিক। হোমস্টে দেখতে এসেছি দেখে লাকপাজি গরম কফি বানিয়ে আনলেন। কিছুক্ষণ গল্প করার পর ঘুরে দেখলাম ওনার হোমস্টে। হোমস্টের অবস্থান একদম জঙ্গলের মুখে, চটকপুর ঢুকতেই ডান হাতের একদম প্রথম হোমস্টে। চলুন ঘরগুলো একবার ঘুরে দেখাই। বুকিংয়ের সময় আপনারা কিন্তু এখানেও বুকিং করতে পারেন, সেক্ষেত্রে আগে থেকেই বলে রাখবেন কোন বিল্ডিংয়ে রুম চান আপনারা। বড় রুম, পরিষ্কার বিছানা, বাথরুমে গিজার, কমোড, জেট স্প্রে সব কিছুর ব্যবস্থা আছে। কিছুক্ষণ সময় এই হোমস্টেতে কাটিয়ে বিকেলবেলায় ফিরে এলাম আমাদের হোমস্টেতে। হোমস্টে ফিরে ডাইনিং রুমে বসে হোমস্টের হোস্টদের সাথেই আড্ডা জমে গেল।
এই হোমস্টেতে মৌমাছি চাষ হয়, চেখে দেখলাম সেই মধুও। আপনারা চটকপুর এলে লাকপা, মুনাল বা কাঞ্চনঝাউ যে কোনো হোমস্টেতেই থাকতে পারেন। এনারা সবাই একই পরিবারের। আর এই হোমস্টেগুলো চটকপুরের একদম মাঝামাঝি হওয়ায় নিচের দিকের কালেপোখরি আর ওপরের ভিউ পয়েন্ট দুটোই হাঁটা দূরত্বে পড়বে। একদম ওপরে থাকলে কিন্তু কালেপোখরি আসতে, আর একদম নিচের দিকে থাকলে কিন্তু ভিউ পয়েন্ট অবধি যেতে হাঁটতে হবে অনেকটা।
आपने भालू देखा कभी यहाँ पे?
हाँ, देखा है तो।
भालू से डर नहीं लगता?
लगता है, क्या करूँ।
গল্প করতে করতেই সন্ধ্যের স্ন্যাক্স চলে এলো, পকোড়া আর চা। সেটা শেষ করেই আমরা হোমস্টে থেকে বেরিয়ে চলে এলাম পাশের দোকানটায়। এটা দোকান কাম রেস্টুরেন্ট কাম বার, সব কিছু পাবেন। সকালেই চিলি চিকেন আর চিকেন পকোড়ার জন্য অ্যাডভান্স করে গিয়েছিলাম, এবার সেইগুলো সাঁটানোর পালা। বাইরে হাওয়ার তাণ্ডব কানে আসছে দোকান ঘরের ভেতরে বসেই। এই ঠান্ডায় গরম চা আর চিকেন পকোড়া একদম অমৃত। ঠান্ডায় এখানেই আড্ডা জমে গেল। ড্রাই চিলি চিকেনও নিয়েছিলাম। সন্ধে 8টা নাগাদ হোমস্টে ফিরে যাই আমরা ডিনারের জন্য। মেনুতে ছিল রুটি, আলু ভাজা আর পর্কের একটি পদ। ডিনার করে অনেক রাত অবধি ডাইনিং রুমেই আড্ডা দিয়েছিলাম। চটকপুরের শেষ সকাল। আজ আকাশের মন ভালো আছে, মেঘ জমে নেই একটুও। একদিকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা আর তার ডান দিকে দূরে দেখা যাচ্ছে নাথুলা রেঞ্জ। চা খেয়ে ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। এবার বাড়ি ফেরার পালা। এরপরে আমরা সোজা কার্শিয়াং হয়ে চলে যাই নিউ জলপাইগুড়ি, তারপর বন্দে ভারত ধরে বাড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন। এরকমই আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে পাহাড়ের অন্য কোনো বাঁকে।